Yeah. We Ya no. यो जय بجا... قل هو الله Tchau, oh, وَالْأَحَدُ لم قُلْ أَعُوذُ بِرَبِّ النَّاسِ مَلِكِ النَّاسِ إِلَىٰ الذي <applause> خلقك ইমানদার মুসলমান সমস্ত প্রশংসা কার জন্য আর জোরে বলুন কার জন্য একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ঠিক কিনা বলে ইমানদার মুসলমান আমি আপনাদেরকে তিনটি প্রশ্ন করব এই তিনটি প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যাদের ইমানের পাওয়ার আছে কি আছে কি আছে যাদের ইমানের পাওয়ার আছে আর মমিন যখন কোরআনের মজমায় বসে তখন মমিনের ঈমান বেড়ে যায় ঠিক কি না বলেন আমি তিনটা প্রশ্ন করছি নাম্বার ওয়ান আমাদেরকে বলতে হবে আমাদের হায়াতের মালিক কে আরও জোরে বলতে হবে আমাদের রিজিকের মালিক কে মুসলমান আমরা কার গোলাম আর জোরে বলতে হবে আমরা কার গোলাম আমরা একাল্লার গোলাম ঠিক কি না বলেন আসমান কা জমিন কার এখন থেকে আর চুপ করে থাকার বসার সময় নাই বাংলার জমিনের মুসলমানদেরকে বলতে হবে আসমান যার আইন চলবে তা জমিন যার বিধান চলবে তা ঠিক কিনা বলে আমরা দেখেছি স্বাধীনতার পঞ্চাশ বছর দেখা শেষ ঠিক কিনা বলে অনেক দল ক্ষমতায় আসতে গেছে তাদেরকে দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই দেশের উন্নয়ন হয় নাই এই মানুষের যদি এই জনপদের মানুষের যদি ভাগ্যের উন্নয়ন করতে হয় এই জনপদের যদি জীবনের নিরাপত্তা নিরাপত্তা ইজ্জতের দিতে হয় আল্লাহর বিধান ছাড়া কখনো নিরাপত্তা সম্ভাবনা ঠিক কেনা বলেন বেশ কিছুদিন ধরে বাংলাদেশে উৎপাত শুরু করেছে ইস্কন নামের একটা জঙ্গি সংগঠন ইস্কন হলো জঙ্গি ঠিক কেনা বলেন এই বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা শত শত বছর ধরে একসাথে বসবাস করতেছি আজ পর্যন্ত কোন দাঙ্গা হাঙ্গামা হয় নাই গতকালকে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করে ইসকন এটাই প্রমাণ করেছে ইসকন হলো একটা জঙ্গিবাদী সংগঠন একটা সন্ত্রাসী সংগঠন উগ্রবাদী সংগঠন এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলার জমিনে এই স্কনকে দিয়া বাংলাদেশের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার ষড়যন্ত্র চলছে ঠিক কিনা বলেন আমরা ইস্কনকে বলে দিতে চাই তোমরা আমাদের ইতিহাস জানো না আমাদের শিকর কিন্তু দিল্লিতে নয় আমাদের শিকর কিন্তু ওয়াশিংটনে নয় আমাদের শিকর কিন্তু ইসরায়েলে নয় আমাদের শিকর হলো মদিনায় ঠিক কিনা বলেন মুসলমানদেরকে দুর্বল ভেবো না মুসলমান যদি জাগে পৃথিবীর কোন পরাশক্তি শক্তি মুসলমানের সাথে পারে নাই ঠিক কিনা বলে আফগানের মোল্লাদের কাছে আমেরিকা 20 বছর মার খেয়েছে কথা বলে না আফগানের মোল্লাদের কাছে আমেরিকা বিশ বছর মার খেয়েছে ঠিক কিনা বলেন আফগানের তালেবানের কাছে রাশিয়া দশ বছর মার খেয়েছে ঠিক কিনা বলেন আমরা তাদের উত্তর সরি বাংলার জমিনের কোরআনের আইন হবে কোরআনের বিধান হবে কেউ ঠেকা রাখতে পারবে না ঠিক কেনা বলেন শেষ রাজতন্ত্র দেখা শেষ কমিউনিজম দেখা শেষ গণতন্ত্র হলো একটা নাম্বার ওয়ান ভাউতাবাজি ঠিক কিনা বলেন আজকে ভারতে মসজিদ ঘুরিয়ে দেওয়া হয়েছে তিনজন মুসলমানকে শহীদ করা হয়েছে ভারতে মুসলমানদেরকে গরু জবাই করতে দেয় না দুই দিন পর পরে তারা বাংলাদেশকে হুমকি দেয় বাংলাদেশকে এটা করবে সেটা করবে আমরা বলি দাদা বাবুরা শুধু বাংলাদেশের দিকে চক তুলে তাকাও ধুতি পরার সময় পাবে না তোমাদের মন্দিরে দেশ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার দেশ ঠিক কিনা বলেন আমরা তোমাদের মন্দির পাহারা দেই আর তোমরা আমার ভাইকে শহীদ করেছো মন্দির পাহারার সেই পরিবর্তে তোমরা আমাদেরকে সেই মূল্যটাই দিলা আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তোমরা শহীদ করেছো তোমরা ভাবো না আমরা দুর্বল তোমরা ভাবো না আমরা কোন দেশের হুমকি ধামকিতে ভয় পাই ইনশাআল্লাহ আমার এই মাতৃভূমির দিকে যদি কোন দখলদার চোখ তুলে তাকায় বাংলাদেশের প্রতিটা ঘর থেকে প্রতিটা যুবক এই দেশের জন্য জীবন দিতে রাজি ঠিক কেনা বলেন আমাদের বাগদাদের একাত্তর কায়েম করেছে আমরা 5 আগস্ট আইন করেছি প্রয়োজনে যদি আরেকবার রণাঙ্গনে নামতে হয় জীবন দিতে হয় বাংলার লক্ষ লক্ষ কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা এই দেশের জন্য জীবন দিতে যেকোনো সময় প্রস্তুত আছে শুধু আমরা ডাকের অপেক্ষায় আছি ঠিক কিনা বলেন জিহাদ ছাড়া এর সমাধান হবে না ঠিক কিনা বলেন যতই বলেন কুকুরকে কখনো মুগুর না দিলে কুকুর ঠান্ডা হয় না আরে আমরা তো আগেই নিয়ত করে ফেলেছি যে কোনো সময় আমাদের স্ত্রীগুলো বিধবা হতে পারে যে কোনো সময় আমাদের সন্তানগুলো এতিম হতে পারে ঠিক কিনা বলেন আর আমাদের ইতিহাসই হলো সাহাবাই কেরাম আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য তাদের স্ত্রীদেরকে বিধবা করেছেন সন্তানদেরকেও এতিম করেছেন আমরাও সেই পথ অনুসরণ করছি সুতরাং বাংলার মুসলমান কোনো হুমকি ধামকিতে ভয় পায় না ঠিক না পারে আজকের এই বিশাল জনসমাবেশ থেকে বলতে চাই আজকের এই বিশাল মাহফিল থেকে বলতে চাই ও যুবক সময় হয়েছে এখনো ঘুমাবার সময় নাই জাগ্রত হও আমাদেরকে গাজুয়াতুল হিন ডাকতেছে একটা খুশির খবর হলো আজকে তুমুল যুদ্ধ হচ্ছে সিরিয়ার ধামেশকে আলেপ্টোতে সেখানেও মুজাহিদরা আলহামদুলিল্লাহ সিরিয়ার কয়েকটা শহর তারা দখল করে ফেলেছে এশিয়ার পরে আরবে আর রাষ্ট্র খেলাফত প্রতিষ্ঠা হতে যাচ্ছে ইনশাআল্লাহ বাংলার জমিনও খেলাফত প্রতিষ্ঠা হবে ঠিক কিনা বলেন খেলাফত কেন প্রতিষ্ঠা হবে না প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে রক্তের সাগর পাড়ি দিয়ে আমরা বাংলার জমিনে কোরআনের আইন কায়েম করব কোরআনের রাজ কায়েম করব ঠিক কিনা বলেন যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন বলি আমিন এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম মাওলানা ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাই যিনি ছিলেন একজন আমার চোখে দেখা অনেক বড় একজন শ্রেষ্ঠ বুজুর্গ তিনি ছিলেন শূন্যতের পাবন্দী এই মাদ্রাসার যখন জায়গা ক্রয় করা হয় তখন মরহু মুবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাই আমাকে দিয়ে দোয়া করিয়েছিলেন এই মাদ্রাসা যখন উদ্বোধন হয় তখনও তিনি আমাকে দিয়ে দোয়া করিয়েছিলেন তিনি বলেছিলেন কারি আমি আপনাকে ব্যক্তি হিসাবে নয় আমি আপনাকে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি তিনি অসম্ভব একজন কোরআনের আশেখ ছিলেন তিনি শুয়ে আছেন এই মাদ্রাসার আঙ্গিনায় আল্লাহ তালা তার কবরকে জান্নাতের মাকাম দান করুন বলে আমিন বর্তমানে মাদ্রাসার ছাত্ররা সারা বাংলাদেশে বেফাকে স্টান করতেছে ভালো নাম্বার করতেছে আপনারা আপনাদের সন্তানদেরকে এই উলুম এই মাদ্রাসায় ভর্তি করাবেন আলহামদুলিল্লাহ ইতিপূর্বে বাংলাদেশে এই মাদ্রাসার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে আপনারা এক একজন আপনাদের সন্তানের এই মাদ্রাসায় ভর্তি করাবেন এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন এই মাদ্রাসাকে কে কে ভালোবাসবেন হাত উঠায় আল্লাহকে দেখান হাত উঠান মাদ্রাসাকে ভালোবাসবেন এই মাদ্রাসার মাহফিলে আপনাদের আগাম সারা জীবন যতদিন বাঁচবেন ততদিন এই মাদ্রাসার মাহফিলে দাওয়াত ঠিক কেনা বলেন মরহুম ওবায়দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য সাহেব জাদা মাওলানা মারবুব মারহুবুর রহমান ওবায়দ মাসাল্লাহ যোগ্যতার সাথে সুযোগ্যভাবে তিনি মাদ্রাসা পরিচালনা করতেছেন আল্লাহ তালা তাকে অনেক হায়াত দান করুন মাদ্রাসা পরিচালনা করার আরও যত ইলেম যত জ্ঞান আল্লাহ তালা তাকে মিলাদুনি দান করুন এই মাদ্রাসাকে আল্লাহ তালা কবুল করুন আমার জন্য আপনারা দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করব এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত মুখতার আলোচনা মুখতাসার আলোচনা এখানে শেষ করছি ওমা আলাইনা ইল্লাল বালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি এক্ষেত্রে আমাদের অন্তর সুবিধা করছে তারা